শুভ সকাল বন্ধুরা, আজকে একটি বিশেষ দিন। আবার এদিকে আমার সোনা বাবারও পরীক্ষা। আজকে হচ্ছে আমাদের 15তম বিবাহবার্ষিকী। আর আমি একদম সকাল সকাল ঠাকুর সাজিয়ে নিয়েছি, কিন্তু গোপালের সামনে ভোগ দিয়েছি। এই যে এদিকে গোপালের সামনে ভোগ দিয়ে দিয়েছি একটু সাজিয়ে। আর বেলায় যে ফল টল দিয়ে মিষ্টি দিয়ে সোনার ঠাম্মা দেবে পুজো, কারণ সোনা বাবার তো পরীক্ষা আছে। আমি যাব হচ্ছে রান্না টান্না করবো, ওকে স্কুলে পাঠাতে হবে। এই যে আমার শিবশম্ভু, রাধা মাধব, গোপাল, গুরু বাবা, এই যে এদিকে গুরু বাবা রয়েছে। বছর আমি ভগবান সেবা দিয়ে যেতে পারি বিবাহবার্ষিকীর দিনটাতে। আর এই হচ্ছে, আর এদিকে হচ্ছে আমার জগন্নাথ সুভদ্রা বলরাম, আবারও গোপাল আমার দেখিয়ে দিলাম, রাধা মাধব। তারপরে আবার বেলায় পুজো হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকদিন পরে আবার আসলাম ক্যামেরার সামনে। দেখলেন তো সকাল সকাল ভগবান সেবা মানে কি একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর আজকে তো সোনা বাবার পরীক্ষা শুরু, আরও একটি বিশেষ দিন। আজকে হচ্ছে আমাদের 15th anniversary. হ্যাঁ বাবা বলো। আর এদিকে ওই যে সোনা বাবা পড়তে পড়তে যে দেখে ক্যামেরা অন করেছি উকি মারছে, এই জন্য এখন আর ক্যামেরার সামনে আসিও না। এই যে এই যা ঘরে যা। আর এদিকে সোনা বাবা তো পরীক্ষা দিতে হবে, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, একটু দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে। ওর তো ভাত খাওয়া অভ্যাস। আর ওদিকে আপনাদের দাদাভাই আনবে তেল, বোতল এখন ধুয়ে দিয়েছি, পরিষ্কার করছে। আর আগে চাটা আমি দিয়ে নিই আপনাদের দাদাভাইকে। চায়ের জলটাও ফুটে গেছে, আর লিকার চা হবে। এদিকে আপনাদের দাদাভাইয়ের মতনই চা করেছি আজকে। আমি একটু যাব মন্দিরে পুজো দিতে, আমাদের ঠাকুরতলায়। নিন আপনার চাটা। হয়েছে বোতল পরিষ্কার? পরিষ্কার তো না মোছে জল নেই। যেদিকে ভাতটা হয়েছে, এখন সোনা বাবাকে ভাতটা দিয়ে নেব। সোনা বাবা ভাতটা মেখে দিলাম, এখন ও খেয়ে নেবে চামচ দিয়ে। একদম লেই করে দিয়েছি। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, সোনা বাবা যাবে পরীক্ষা দিতে, আর আমি তো বললাম একটু মায়ের মন্দিরে যাবো একটু পুজো দিতে, তারপরে আসছি। বন্ধুরা তাড়াহুড়ো করে সোনা বাবা পরীক্ষার পুজোটা দিলাম মন্দিরে, কিন্তু আর ভিডিও করতে ভুলে গেছি। মায়ের মন্দিরে আগেও শেয়ার করেছি।
আর এদিকে গেটটাও পড়ে গেছে, আর একটু দাঁড়িয়েছিলাম তাই একটু ভিডিও করলাম যে ট্রেনটা যাবে, দুটো ট্রেন পাস হবে, আর তারপরেই আমরা যাব। গেটটা খুললে সোনাবাবাকে স্কুলে দিয়ে আবারও বাড়ি যাব, গিয়ে মন্দিরে যাব। আর এদিকে দেখুন সোনাবাবার স্কুলটাও একটু আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। সমস্ত গার্জিয়ানরা পরীক্ষার সময় এখানে বসেই থাকে, আর সেটা শেয়ার করলাম।
বন্ধুরা যে সোনাবাবাকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এখন কাপড় পরে রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে পুজো দিতে।
বন্ধুরা, এই যে পুরো কাপড় পরে রেডি হয়ে গেছে, আর এখন যাব আমাদের ঠাকুরতলা বা পঞ্চানন মন্দিরে যাব পুজো দিতে। তাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা। শুভ ঘি মধু নিয়ে নিয়েছি আজকে বাবার বার সোমবার, একটু জল ঢালবো, তার জন্য একটু নিয়ে নিয়েছি সমস্ত কিছু গুছিয়ে। আর এখন যাই বন্ধুরা, টাটা।
শুধু দিয়ে এসছে না?
হ্যাঁ, দিয়ে আসলাম তো, দিয়ে এসে কাকিমাকে ফোন করার জন্য।
ধুয়ে মুছিয়ে বসিয়ে ভালো করে সাজিয়ে আর এক মিনিট, হ্যাঁ হয়ে গেছে। যতক্ষণ আমাদের মন ধরছে সাজানো, ততক্ষণ সাজিয়ে দেখ ভালো। আমরা ঠাকুরের জন্য আমরা কি করতে পারি বলুন তো দেখি? করতে পারি। চক্রং ধরং বিষ্ণু দীর্ঘবাসসম ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম গঙ্গবগন্ধাদিভ্যো নমঃ ওম গঙ্গবগন্ধাদিভ্যো নমঃ এতে গন্ধপুষ্পং গন্ধাদিভ্যো নমঃ অধিপতয়ে দেবায় শ্রী পশুপতে নমঃ পশুপতে নমঃ পশুপতে মাতা মনসা দেবী নমঃ। হরিবন্ধু গোপাল দাস সপরিবার সর্বকর্ম নমো লোকসভায় মাতা সীতাদেভ্যো নমঃ। হরিবন্ধু গোপাল দাস সপরিবার সর্বকর্ম শুভকর্ম দক্ষিণা কালিকা বৈ নমঃ। হরিবন্ধু গোপাল দাস সপরিবার মাতা মনসা দেভ্যো নমঃ।
পুজো দিয়ে বেরিয়ে পড়েছি আমরা, সোনামাকে নিয়ে যাচ্ছি ভেবেছিলাম। এই যে সোনামাকে নিয়ে এখন স্কুল থেকে আসলাম, আর এরপরে সমস্ত কাজ সারবো। কটা বাজে রে? 2টো বাজে। আজকে এখনও কিচ্ছু রান্না হয়নি। এখন দেখা যাক কি করি, কি যে করবো ভেবে পাচ্ছি না এখন আর। এত বেলা, এখন অবস্থা খারাপ। শুধু ভাতটা করে রেখে গেছিলাম, আর শাকটা গতকাল রাত্রেই বেছে টেছে সব রেডি করে রেখেছি। দেখা যাক কি রান্না করি। আগে একটু চেঞ্জ করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, ছাদে জামা কাপড় মেলে আর কটা জামা কাপড় ছিল নিয়ে আসলাম। এখন স্কুল ড্রেসটা মেলবো, চুড়িদার, তারপর পুজো দিতে গেছি, কাপড় টাপড়গুলো সমস্ত ছাদে মেলে দিয়ে আসলাম। এই যে এদিকে শাকটা একদম কেটে টেটে পরিষ্কার করে ধুয়ে রেখে গেছিলাম, শুধু ভাত হয়েছে। এদিকে সমস্ত জামা কাপড়টাকে মেলে দিলাম, উপরেও কিছু মেলে দিই। বন্ধুরা, পাঁপড় ভেজে নিয়েছি, আর এখন এই শাক বসাবো। একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ডালটাও কোনো মতে সিদ্ধ করে রেখেছি।
এদিকে ডালটার মধ্যে আমি একটু সবজি দিয়ে অ্যাড করবো। একটু পেঁপে দিলাম, গাজর, আলু যা ছিল। আর বেলা হয়ে গেছে, আর কী করবো। এদিকে ভাজছি শাকের পেঁয়াজটা। তো শাকটা একটু অ্যাড করে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে আমি এদিকে ডালটাও সিটি দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে শাক ভাজাটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, আর সব কিছু আর শেয়ার করতে পারছি না, বেশ বেলা, এখন 3:25 হয়ে গেছে। কখন যে খেতে দেবো, ডালটা সোমবার দিয়ে তারপর খেতে দেবো। দেখুন বন্ধুরা দেখুন 3:45 বাজে, আর এদিকে ডাল ফুটছে, আর এদিকে হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আর এখন ভাতটা গুছিয়ে নেব। বন্ধুরা এই যে খাবারটা এবার গুছিয়ে নিচ্ছি, অনেকটাই তো বললাম বেলা হয়ে গেছে। আজকে আছে একদম ভাত, নুন তো দিয়ে দিয়েছি, সাথে আছে একটা লেবু, আছে নোটে শাক ভাজা, শাকের সাথে খাওয়ার জন্য আছে একটু কাসুন্দি, এটা আমাদের ঘরে, সাথে আছে কুমড়ো ফুলের বড়া, আছে মুগের ডাল পেঁপে দিয়ে আর কিছুটা গাজর দিয়ে, এখানে আছে কুলের আচার। আর বন্ধুরা খেতে খেতে তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ সেরে দিকে যে বাসন টাসনগুলো সব ধুয়ে টুয়ে একেবারে সন্ধ্যা দিয়ে উঠলাম। আর এখন বাজে কটা জানেন? এখন বাজে পুরো 5:45, অনেকটাই আর কি দেরি হয়ে গেছে আজকে, যেহেতু কিচ্ছু কাজ করে যায়নি, স্কুলে যাওয়া আসা আবার মন্দিরে যাওয়া এসব করতে গিয়ে বেশ বেলা হয়ে গেছে আজকে। আর এসে তো রান্না করলাম, আর এদিকে বাসনগুলো জল ঝরাতে রয়েছে, আর পরে গুছাবো। আর এখন একটু বসে নিই। আর আজকে কারো লাইভেও যায়নি সকাল থেকে, একদম এত ব্যস্ত ছিলাম। আর এখন আর বেশি ভিডিও করব না, কারণ সোনা বাবা পড়ছে, কালকে ইংলিশ পরীক্ষা আছে। আর বন্ধুরা রাখছি। ওরে বাবা ঘুম এসে যাচ্ছে পড়তে পড়তে। আর পড়ুক, আমি বসে থাকি এখানে। এই সোজা হ, সোজা।
ধরো।
ঘুমিয়েই গেছিলাম তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর দেখে যে আমার জন্য গিফট এনেছে নাড়ু।
15th অ্যানিভার্সারি গিফট, সামান্যতম গিফট,
নাড়ুকে নাড়ুর গিফট সামান্য হলে এটা অনেক বড়,
চকলেট আর গোলাপ।
এ ফার্স্ট টাইম গোলাপ, তাই তো।
বন্ধুরা, এই যে কাজটা সেরে তো একটু শুয়েছিলাম, আর সোনা বাবা তো পড়ছিল আর আমি একটু শুয়েছিলাম।
কত তুলে দেবো।
আর এই দেখুন দাদা, আপনাদের দাদাভাই নিয়ে এসেছে সারপ্রাইজ গিফট। এই যে এদিকে আছে গোলাপের থোকা, সাথে আছে ক্যাডবেরি, আর এই তো আংটিটা। আর এটাই হচ্ছে বন্ধুরা আমার বিবাহবার্ষিকী একটা ছোট্টখাটো সেলিব্রেশন, আমরা নিজেরা নিজেরাই করলাম।
গার্ড পুরো গার্ড করে
আর এখন একটু বাড়ি যাব। আর এখানে আনা হয়েছে আমাদের স্পেশাল হচ্ছে গোপালের জলযোগের নলেন গুড়ের মিষ্টি। আর এখানে প্যাকেটে রয়েছে, যাব একটু বাড়িতে দিতে, আর একটু আমার ননদের বাড়ি যাব। আর আসছে আমাদের বাড়ির সবাই, নিচে আগে মা আসুক তারপরে দেব।
আর এদিকে বাড়ি যাওয়ার পথে আপনাদের দাদা ভাইয়ের এক বন্ধুর সাথে দেখা হলো, বলছে সেজে গুজে কোথায় যাচ্ছিস রে? তারপরে এই বলাতে তা আবার ওই যে ওই দাদাকে একটু আবার মিষ্টি কিনে দিচ্ছে আপনাদের দাদা ভাই। আর তারপরে যে বাড়ির দিকে আবার রওনা দেবো।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি মাকে একটু প্রণাম করতে।
না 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 নাও, একটুখানি একটুখানি
আর এই যে ছোটরা বসে আছে পিছনের কোলে, মিষ্টি দিয়েছে খাচ্ছে।
নাও।
না আমি মিষ্টি খাবো না,
না, মিষ্টি খেতে হবে।
বৌদি নিয়ে এসেছে মিষ্টি। হ্যাঁ মিষ্টি খাবো, দাঁড়া দাঁড়া।
না না না, খেতে হবে। হ্যাঁ, 15 বছর হলো।
15 বছর।
ভয় দেখি দাও, ওই কোলে যাওয়ার জন্য ওরকম করছিল, ওর কোলে যাবে। ওই যে ভয় দেখাচ্ছে।
টাটা, এই যে বাবা টাটা।
তা কি খাবি তাহলে?
কিচ্ছু খাবো না, সোনা পড়ছে না। না না থাকবো না, টাটা।
বাটি রেখে দিয়ে।
এ গেরিও পড়ছে পরীক্ষা মশারের ভিতরে।
এই দেখো ঘুঘু বাসা করে
ঘুঘু পাখি বাসা করেছিল।
ও সরছে না, ওইখানে রয়েছে,
ডিম ডিম আছে দুটো,
এই যে
ওই জন্যই সরছে না।
সরাতে না করেছে।
থাক, হ্যাঁ না না থাক, দিয়ে দাও দিয়ে দাও আস্তে করে।
লেজে না লাগে চাপা।
হ্যাঁ না লাগবে না। কি আনন্দ হচ্ছে পিছনের গুলো, কি
ঘুরতে যা, ঘুরতে যাবে
দুষ্টু করছিস পিছনের সাথে? এ বাবা রুই কেমন। এই কি দেখছিস? পাঞ্জাবি পরবি?
বোতাম বোতাম
পাঞ্জাবি পরবা? এলে বাবা কি খুশি কি খুশি, ভাবছি এটা কি পরেছে পিছন, খুঁটে খুঁটে দেখছে। দেখো জামাটাকে, জামা বোতামগুলোতে দেখছে দেখো।
বোতামগুলো।
তোমারও পাঞ্জাবি আছে তো, তোমার ধুতি পাঞ্জাবি
টাটা কমপ্লিট। এখন আবার বাড়ি যাচ্ছি। নাড়ু আর আমি, সোনা তো রয়েছে বাড়িতে, তাড়াতাড়ি বেশি আর বসলাম। বন্ধুরা এই যে বাড়িও চলে এসেছি। আর একটু আসার সময় সোনা বাবা বায়না করছিল যে অ্যানিভার্সারি খাবার খাওয়াও, আর একটু টুকটাক খাবার নিয়ে আসলাম। আর এখন রাত্রের ডিনারটা সেরে নেবো বন্ধুরা। ওই দেখুন, ওই বাবা পড়াশোনা কতদূর হয়েছে?
হয়েছে।
হয়েছে দেখছি, আমি ধরবো, দাঁড়া খেয়ে দে তবে পড়া ধরবো।
বন্ধুরা এই যে এখন রাত্রের খাবারটা বেড়ে নেব, আর সোনা দিয়ে আসবো ঠাম্মাকে, আর আমরা এখন খাবো।
বন্ধুরা, এই যে রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি। এদিকে আছে নলেন গুড়ের রসগোল্লা, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, আর এদিকে আছে কাবাব। আর এটা গুছিয়ে নিয়েছি, এখন সোনা যাবে ওর ঠাম্মাকে দিতে। এদিকে মিষ্টিটা দিয়ে দিচ্ছি সোনার দাদুর জন্য আর ঠাম্মার জন্য। এদিকে আছে স্যুপ। এখন এটাই হচ্ছে খাওয়া দাওয়া হবে। এদিকে রয়েছে আমাদেরও মিষ্টিটা, সোনাটা দিয়ে আয় বাবা। বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন এই আইসক্রিম দিয়ে আজকের ভিডিওটা এইখানেই রাখছি। সোনার ঠাম্মা আইসক্রিম এনেছে, এখন আমরা তিনজন আইসক্রিম খাবো। ঠান্ডার মধ্যেও বেশ লাগে আইসক্রিম খেতে। আর আমার সকল বন্ধুদেরকে টাটা, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। ভ্যানিলা।